সকলকে আবারও স্বাগত জানাই সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমার এই ভিডিওটি হলো যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় ইন্টারভিউ দেবে তাদের জন্য। চলো তাহলে আজকে আলোচনায় সকলে আমরা অংশগ্রহণ করি। প্রথমেই আগে আমরা জেনে নেব যে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার ইন্টারভিউতে কত ধরনের প্রশ্ন করা হয়। প্রাথমিক ইন্টারভিউ, প্রাথমিক শিক্ষক নিয়োগের যে ইন্টারভিউ, সেখানে মূলত তিন ধরনের প্রশ্ন করা হয়ে থাকে। প্রথম ধরন হলো তোমার নাম, বয়স, বর্তমান পেশা এবং শিক্ষাগত যোগ্যতা বিষয়ক। দ্বিতীয় যে ধরনের প্রশ্ন করা হয় তা হলো তুমি যে পেশার জন্য ইন্টারভিউ দিতে এসেছো সেই পেশার জন্য তুমি কতটা যোগ্য, অর্থাৎ কিছু সিচুয়েশন বেস এবং শিশু মনস্তত্ত্ব বিষয়ক কিছু প্রশ্ন করা হয়। তারপর তৃতীয় যে ধরনের প্রশ্নগুলো করা হয় সেগুলি হলো তোমার জ্ঞানের পরিধি বিষয়ক, অর্থাৎ জিকে, সাধারণ জ্ঞান এবং তোমার কতটা নলেজ সেই বিষয়ে কিছু প্রশ্ন এখানে করা হয়। আজকে আমরা এখন আলোচনা করব কিছু সিচুয়েশন বেস বা শিশু মনস্তত্ত্ব বিষয়ক কিছু প্রশ্ন নিয়ে। চলো তাহলে আলোচনাটা শুরু করা যাক। প্রথম যে প্রশ্নটা তোমাকে করা হতে পারে সেটি হলো, এক শ্রেণীকক্ষে একজন ছাত্র বারবার তোমাকে পড়ানোর মাঝে প্রশ্ন করছে, তো আপনি শিক্ষক হিসাবে কি করবেন? ও উত্তরটা দেওয়া যেতে পারে এইভাবে যে প্রথমে আমি শিক্ষার্থীর প্রশ্নটা খুব মনোযোগ সহকারে শুনব এবং যদি প্রশ্নটি পাঠ্য বিষয়ের ওই ওই দিনের আলোচনার পাঠ্য বিষয়ের হয় তাহলে তার প্রশ্নটির যথাযথ উত্তর দেব এবং তাতে এবং এবং শিক্ষার্থী যাতে ভবিষ্যতে আরও প্রশ্ন করে সেই বিষয়ে তাকে উৎসাহিত করব। এবং যদি সেই দিনের পাঠ্যাংশের বা পাঠ্য বিষয়ের অন্তর্ভুক্ত না হয় তাহলে শিক্ষার্থীকে আজকের পাঠ্য বিষয়ের প্রতি মনোযোগ দেওয়ার কথা বলবো। এটা হলো প্রথম প্রশ্ন। এরপর আমরা আলোচনা করব দ্বিতীয় প্রশ্ন নিয়ে, যে শ্রেণীতে আপনি পড়ানোর পর যেটা পড়ালেন শিক্ষার্থীরা কতটা বুঝতে পেরেছে সেটা আপনি বুঝবেন কিভাবে? আপনাকে যদি এই ধরনের প্রশ্ন করা হয় তাহলে আপনি অবশ্যই বলবেন যে ওই দিনের আলোচনা থেকে আমি কিছু বুদ্ধিদীপ্ত প্রশ্ন করব, যদি সেই উত্তর শিক্ষার্থীরা দিতে পারে তাহলে আমি বুঝবো আজকের পড়ানোটা আমার সঠিক হয়েছে।
তৃতীয় যে প্রশ্নটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে আজকাল আপনাকে যদি এরকম প্রশ্ন করে যে আজকাল প্রায় শোনা যায় যে শ্রেণীকক্ষে শিক্ষক মহাশয় নিয়ম শৃঙ্খলা বজায় রাখতে ব্যর্থ হচ্ছেন, তো এই প্রসঙ্গে আপনার অভিমত কি? যদি এই প্রশ্নটা আপনাকে করা হয় তাহলে আপনি অবশ্যই খুব সংক্ষিপ্ত আকারে উত্তরটা দেবেন। সেটা হলো অভিজ্ঞ মানসিকতা সম্পন্ন শিক্ষকের অভাব। চতুর্থ নম্বর যে প্রশ্নটা নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো শ্রেণীকক্ষে অল্প বুদ্ধি এবং উচ্চ বুদ্ধি সম্পন্ন শিশু শিক্ষার্থী থাকে, তাহলে আপনি শিক্ষক হিসাবে কিভাবে তাদেরকে পড়াবেন? এই প্রশ্নটা অনেককেই আগের ইন্টারভিউতে করা হয়েছিল যে আপনি কিভাবে পড়াবেন। আপনি উত্তরটা দেবেন এভাবে যে এটি হলো একটি বাস্তব সমস্যা, তবে আমি তাদেরকে এমনভাবে শিক্ষণ অর্থাৎ টিচিং দেব, সেটি হলো যাতে শিক্ষার্থীদের বিষয়টি সম্পর্কে বোধগম্য এবং নান্দনিক হয়। এর সাথে সাথে যে উচ্চ বুদ্ধিসম্পন্ন শিক্ষার্থীরা আছে তাতে যা তারা যাতে বিরক্তবোধ না করে সেদিকেও আমি কিন্তু লক্ষ্য রাখব। আমরা আজকের সর্বশেষ প্রশ্নটা নিয়ে আলোচনা করব। যে প্রশ্নটি হচ্ছে শ্রেণীকক্ষের মাঝে কয়েকজন ছাত্র গোলমাল করছে, আপনি শিক্ষক হিসাবে কি করবেন? আমি অবশ্যই বলবো যে প্রথমে তাদের গোলমাল করার কারণটি জানতে চাইব এবং তার উপর বিষয়টি কারণটি জানার পর তাদের সমস্যা সমাধানের চেষ্টা করব। কিন্তু যদি দেখা যায় যে আপনি পড়াচ্ছেন, আপনাকে এই ধরনের প্রশ্ন করা হলো যে আপনি পড়াচ্ছেন, তাহলে দেখা যাচ্ছে বেশিরভাগ ছাত্রই ক্লাসের মধ্যে গোলমাল করছে, তাহলে আপনি শিক্ষক হিসাবে কি করবেন? যদি এই প্রশ্নটা করা হয় তাহলে তাদের কারণটা জানার চেষ্টা করব, এটা আমরা বলতেই পারি। তার সাথে সাথে আমার যে পড়ানোর পদ্ধতি, সেই পড়ানোর পদ্ধতির কিছু পরিবর্তন করব। এইভাবে আমরা কিন্তু এই সিচুয়েশন বেস বা শিশু মনস্তত্ত্বমূলক প্রশ্নগুলোর উত্তর কিন্তু দিতে পারি। তো যদি তোমাদের এই আলোচনাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে এবং যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমরা কোন ধরনের ভিডিও চাও তারা সে বিষয়টা কমেন্টে উল্লেখ করবে। ধন্যবাদ।